ফুলকপির চারাগুলো আজকে লাগাই ফেলতেছি। এবছর আমি গাছ কম লাগাচ্ছি, তো এগুলো এভাবে সুন্দর করে বের করা যায়।
গত বছর বুঝিনি, কিন্তু এরকম।
এরকম লাগালে হয়ে যেত, তাই না?
হুম।
গত বছর আমি লাগাইছি তো বেশি ভালো হয়নি, এবছর তুমি লাগাচ্ছ অনেক সুন্দর হবে। ও পাশে একটা তো, এই পাশে একটা দাও। তো আমরা প্রায় লাগাই ফেলছি এই ফুলকপি, তারপরে এই পাশে বাঁধাকপি।
ফুলকপির বিচি দিছিলা?
হ্যাঁ, ফুলকপি বীজ দিছি।
হুম।
ছাড়াই নাও, একসাথে লাগানো। আর একটু নিচু করে দাও,
নিচে দিলি এখানে পাতা কাগজ,
পাতা হোক অসুবিধা নেই, পাতাগুলো পচে পচে সার হয়ে যাবে।
নাকি কপির বিচিও দিয়া?
হুম, এগুলো ফুলকপি না বাঁধাকপি মনে নেই, বড় হলে বোঝা যাবে।
এরপরে
তো এই যে অনেক সুন্দর হয়ে গেছে, এগুলো কয়েকদিন আগে দিয়েছিলাম, আজকে আবার এগুলো দিয়ে ফেলেছি। আর এই যে
এখানে
ও হচ্ছে বাবা গাছ লাগালে দেখতে আসে, কিন্তু মা যখন লাগায় তখন কম কম আসে, এসে দুষ্টামি করে। এটা হচ্ছে আমার বাসায় বানানো সবচেয়ে বড় মরিচ গাছ, তো এটা মাটিতে লাগাই দিচ্ছে। এবছর আমাকে অনেক হেল্প করতেছে। আর আমার সাম মানে সামনের যে বিটকপি গাছগুলো কি সুন্দর হয়েছে, এগুলো গত বছরের, এবছর স্নো টো যাওয়ার পরেও মারা যায়নি, এগুলো এই যে সুন্দর হয়ে গেছে, কয়েকদিনের মধ্যেই তোলা যাবে।
তারপরে মেয়ে হেল্প করতেছে সেটা বলো, ও এসে বাবার সাথে সাথে গল্প করতেছে না, এটা বল।
হ্যাঁ বাবা, সেটা তো বলতেছি, বাবা বাবার সাথে আসলে গল্প করে করে হেল্প করে, আর মার সাথে আসলে সবকিছু উল্টায় পাল্টায় দেয়।
ও তো ও তো বাবার মেয়ে, বুঝো না?
না না, ওটা অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে, না হলে।
না
আর বতিশাকগুলো যে কি সুন্দর বড় বড় হচ্ছে।
এই না, এই এই যে এই যে তুমি ঠিক আছে,
গ্লাভস গ্লাভস নিয়ে যাও,
এই ময়লা।
তো পরে আবার যখন লাগবে তখন ইউজ করব।
তুমি কি লাগাবে নাকি একটু? তোমার বাবা বললো তুমি নাকি অনেক হেল্প করছো। না আজকে ওর মুড ভালো নেই, লাগাবে না। ও কি সুন্দর ফুল, তোমার গার্ডেনে এত সুন্দর ফুল হয়।
No.
তো তুমি কোথা থেকে পাইছো?
No.
No no কি তুমি একটা গার্ডেনের ওখান থেকে ছিঁড়ো। চলো। এই যে অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে। প্রজ্ঞাকে একটা ছিঁড়ে দেই, একটু উঁচু, ও ছিঁড়তে পারছে না। না তো ফ্রেন্ডসের গা দিয়ে দিয়ে এপাশে যে ছোট ছোট গাছ, এগুলোতে অনেক সুন্দর ফুল উঠেছে। অনেক হার্ড, আমি হেল্প করে দিই, দাঁড়াও
হ্যাঁ, আমার হাত কেটে যাবে।
কেটে যাবে। এই নাও।
ই
হুম, ফুলগুলো তো অনেক সুন্দর স্মেল আছে মা।
Bye bye.
তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই।